মাথায় বুদ্ধি থাকলে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান, আর প্রশ্নের উত্তরগুলো যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। বলুন তো জিনিসটা কি? এর উত্তর হয়তো সবাই দিতে পেরেছেন, তবুও আমি বলে দিচ্ছি, উত্তর হবে আলো। কোন জিনিসের বাইরেটা খেয়ে আমরা ভিতরটা ফেলে দিই? উত্তর হবে ভুট্টা। আমি থাকি জলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। বলুন তো এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর হবে এখানে মাছ এবং লঙ্কার কথা বলা হয়েছে। কি সেই ফল যা ইংরাজিতে বাদ্য আর বাংলায় একটি খাদ্য? উত্তর হবে বেল। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। কে কোন বাড়িতে রাত্রিবেলায় গেলে সেই বাড়ির লোক সকালে উঠে কান্নাকাটি করে? উত্তর হবে চোর বা ডাকাত যদি রাত্রিবেলায় কারোর বাড়ি যায় তাহলে সেই বাড়ির লোক সকালে উঠে খুব কান্নাকাটি করে। আপনি কোন শব্দটা লিখতে পারবেন কিন্তু পড়তে পারবেন না? উত্তর হবে একটি অজানা ভাষা আপনি দেখে দেখে লিখতে পারবেন, কিন্তু অজানা ভাষা কখনো আপনি পড়তে পারবেন না। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।